ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها। রব্বানা, হে আমাদের প্রভু, আখরিজনা, আমাদেরকে মুক্ত করো, উদ্ধার করো, মিন হাযিহিল ক্বরিয়া, এই দেশ থেকে, এই রাষ্ট্র থেকে, আয-যালিমু আহলুহা, যেই দেশের অধিবাসীরা, যেই দেশের লোকেরা আমাদের উপর জুলুম করতেছে, নির্যাতন করতেছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক নিযুক্ত করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, হে আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দাও। প্রিয় বন্ধুরা আমার, গোটা বিশ্বে নির্যাতিত মুসলমানরা এভাবে আল্লাহ তাআলার দরবারে আহাজারি করতেছে, চিৎকার করতেছে। এরপরও আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের এখনো ঘুম ভাঙ্গে না। ঠিক না বেঠিক? আর কত মানুষ মারা গেলে, আর কত মুসলমান মারা গেলে তোমাদের বোধোদয় হবে, তোমাদের ঘুম ভাঙবে? জেগে উঠো হে মুসলমান, আর থেকো না ঘুমিয়ে। জেগে উঠো ও মুসলমান, আর থেকো না ঘুমিয়ে। দিক দিগন্তে ওই শোনা যায়, দিক দিগন্তে ওই শোনা যায়, ডাকছে মুয়াজ্জিনে, ডাকছে মুয়াজ্জিনে।